এটা কেমন গুনাহ? ও এটা জেনার থেকেও মারাত্মক গুনাহ। কি কয়? জেনা অবৈধ কাজ। এটা আমরা সমাজের মধ্যে, ফ্যামিলির মধ্যে, রাষ্ট্রের মধ্যে, দেশের মধ্যে আল্লাহু আকবার একটা মারাত্মক খারাপ কাজ, গুনার কাজ মনে করি। নবীজি তো উম্মত, ওই জেনার থেকেও মারাত্মক গুনাহ হলো আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত নামীয় গুনাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, জেনা না মারাত্মক, গীবত কেন জেনার থেকে মারাত্মক হলো? আল্লাহর হাবিব বলেন, যেই বান্দা জেনা করতে আছে, একটা কুকাজ অপকর্ম করতে আছে, সে নিজেও জানে আমি এটা খারাপ কাম করিয়ে, লুকাই লুকাই করিয়ে, গোপনে করিয়ে, আল্লাহু আকবার, তার অন্তরের মধ্যে আছে আমি একটা খারাপ কাজের মধ্যে জড়িত হয়ে গেলাম, মনের মধ্যে আসে, কিন্তু শয়তানের সামনে সে ফেল হয়ে গেল, নফসের ধোঁকা, শয়তানের ধোঁকায় পড়ি সে জেনায় লিপ্ত হয়ে গেল। মনে মনে আছে আমি খারাপ কাম করিয়ে, নিকৃষ্ট একটা কাম করিয়ে, পক্ষান্তরে যে ব্যক্তি গীবত গায় সেইটার গুনাহ মনে করে না, গুনাহ মনে করে না। সুতরাং গুনাহকে গুনাহ মনে না করা এটা হলো ডাবল গুনাহ, এটা হলো ছড়িয়ে ছড়িয়ে সিনাতে কথা বলে। আল্লাহ হাবিব বলেন, কুল্লু উম্মতি মুআফিন, আল্লাহ আমার সব উম্মতের মাফ করে দিব, ইল্লাল মুজাহিরুন, একমাত্র মুজাহিদকে মাফ করবে না। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল মুজাহিদ, মুজাহিদ কি জিনিস? বলে মুজাহিদ বলা হয় যারা গুনাহ করে গুনাহকে গোপন করে, গুনাহ করে গুনাহকে গোপন রাখে না, বাহাদুরি করে। একজন দুই ভাইয়ের মধ্যে দিছি দ্বন্দ্ব লাগায়, অমুকের নামে দিছি মামলা, মিথ্যা মামলা দিয়ে বহু ভাই দিছি, কি করলে ভাই? এটা বাহাদুরের সাথে বলতে বলে। আল্লাহ আল্লাহ হাবিব বলেন, এই নাফরমানকে আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। এজন্য বান্দা গুনাহ করবে, কিন্তু গুনাহ ওই অহংকারী করার কিছু না। গুনাহ নিকৃষ্টতম জিনিস, গুনাহ বড় খারাপ জিনিস। এই গুনার পরিণাম হবে আল্লাহ তাআলা জাহান্নামের বাড়ি, আগুনের বাড়ি জাহান্নাম। সুতরাং ভাই দোস্ত বুজুর্গ, আমরা এই গীবত থেকে পরহেজ করার চেষ্টা করি। আল্লাহ হাবিব মুহাম্মদ আরবি একেবারে স্পষ্ট একটা হাদিস না, নবীজি কয়, যারা দুনিয়াতে গীবত গায় এদের বাংলা মজা মজা হয় না। নবীজি কয়, দুনিয়ার যে মুখ দিয়ে চামড়া দিয়ে সুন্দর চেহারা দিয়ে গীবত গাইছো না, হাসরের ময়দানে তোমার চেহারার মধ্যে কোনো মাংস গোশত থাকবে না, কঙ্কাল হয়ে যাবে। সব কিছু গীবতে খাই ফেলবে তোমার গোশত মোশত সব। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত এমন একটা মারাত্মক গুনার নাম গীবত।
যে গীবতের কারণে তোমার নেকি এক হাজার থেকে তাহাজ্জুদের আমল ছিল, ইশরাকের আমল ছিল, চাশতের আমল ছিল, জুমার আমল ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ, তেলাওয়াত, যিকরুল্লাহ, দান সদকা, কত কষ্ট করে তুমি মাঘ মাসের শীতে ওযু করে তুমি তাহাজ্জুদ করছিলা, তোমার সব কষ্টের আমলগুলা অল্প করে দিচ্ছে, তুমি যা চর্চা করছো তার আমল নামায়। সুতরাং এত কষ্টের আমলকে গীবত করে বরবাদ করিও না। কি কর? আমল করতে কষ্ট আছে না? সুতরাং আজকে আমরা গীবতকে গীবত মনে করি না। দলে দলে গীবত, আওয়ামী লীগের বিএনপির গীবত কার, বিএনপি আওয়ামী লীগের গীবত কার, ভাই ভাই গীবত, অনবীর উম্মত সামনের মধ্যে যাইছে। আমাদের বাপরে বাপ, রাজনীতিবিদের অভাব নাই। এটাই জ্ঞানের সংসদ ভবন। এজন্য ভাই ও দোস্ত বুজুর্গ, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের জবানকে হেফাজত করতে পারবো না, ততক্ষণ আমরা আমাদের ঈমানকে হেফাজত করতে। এজন্য আল্লাহ নবী উম্মত বাইয়াজমাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। আল্লাহ নবী উম্মত, তোমার মুখ থেকে চুল পর্যন্ত সাড়ে তিন হাত বডি, এই বডির মধ্যে কতগুলো অঙ্গ আছে, সব অঙ্গের মধ্যে দুটা অঙ্গ দামি অঙ্গ, এই দুটা অঙ্গের তুমি হেফাজত করো উম্মত, আসমাল্লাহুল জান্নাহ, তোমার জান্নাতের জিম্মাদার স্বয়ং আমি নবী হয়ে গেলাম। তুমি দুইটা অঙ্গের হেফাজত করো। সেই দুইটা অঙ্গ কি? মা বাইনা লাহিয়াইহি, তোমার দুই ঠোঁটের মাঝখান জিহ্বা নামে মেশিনের হেফাজত করো। এটা এমন একটা মেশিন অস্ত্রের নাম, যে অস্ত্রকে ব্রেক লাগানো বড় কঠিন। নিজের দোষ দেখে না, পরের দোষ দেখে। সর্বক্ষণ অমুকের এই দোষ, তমুকের এই দোষ, অমুকের ভোলা তমুকের মাইনা হতেছে, অমুকের মাইনা অমুকের ভোলা হতেছে, অমুকের বড় সমস্যা, অমুকের বাইরে এই সমস্যা, বউ শাশুড়ির দ্বন্দ্ব, আগামীর উম্মাহ অমুকের অমুকের চিন্তায় আছে, নিজের পরিচয় কোনো খবর নাই। অথচ আল্লাহ হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি জ্ঞানী, ওই ব্যক্তি বুদ্ধিজীবী, ওই ব্যক্তি কি, ওই ব্যক্তি আকলমান, নলেজওয়ালা। আবসারুন নাস মান নাযারা ইলা উয়ুবিহি, আবসারুন নাস মান নাযারা ইলা উয়ুবিহি। ওই ব্যক্তি জ্ঞানী মানুষ যে ব্যক্তি নিজের দোষের দিকে নিজে তাকায়। আমি তো দোষে ডুবা, আমি তো পাপে ডুবা, আমার জীবন তো গুনাহের হইতে হইতে জানি পরে সমালোচনা করতে আছি, সব চাইতে বড় আসামি আল্লাহর আদালতের আসামি আমি গোলাম। কি বলবে ভাই? নিজের দোষের খবর নাই, পরের দোষ নিয়ে ঘুম নাই। এজন্য গীবত বড় মারাত্মক গুনাহ। রমজান মাস মহিলা দুটা বমি করতে করতে অজ্ঞান হয়ে গেছে। সাহাবায়ে কেরাম দৌড়ায় নবীর দরবারে গেছে, ইয়া রাসূলুল্লাহ, দুইটা মহিলার করুণ অবস্থা। বলে ডাকো, ডাকা হলো। এরপরে আল্লাহর হাবিব বলে তাদের সামনে একটা কষ্ট, একটা পেয়ালা দাও, একটা মাটি দিছে, একটা পেয়ালা দিছে। বলে মহিলা এখানে বমি করো, এখানে পান করো, বমি করো। এরপরে এখানে বমি করছে। নবীজি দেখতেছে তাদের বমির মধ্যে মুসলমান ভাইয়ের গোশত দেখা যায়। কি দেখা যায়? গোশত দেখা যায়। ওই যে আল্লাহ দিছে, আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতান। ও এই দুইটা মহিলা রোজা রাখে কাজ কাম নাই তো, এগুলো শুধু সারাদিন গীবত গাইছে, এজন্য আমার আল্লাহ বরদাস্ত করেন নাই, এদেরকে আযাব দিয়ে দিয়েছেন, শাস্তি দিয়ে দিয়েছেন। গীবত করলে কত মারাত্মক গুনাহ। দেখো তারা রোজা রাখি, কত পবিত্র একটা আমল রোজা রাখা, রোজা রাখি তারা শুধু গীবত করছে, আমি দেখতেছি তাদের বমির মধ্যে মুসলমানের গোশত খাইছে। এই জন্য ভাই এত কষ্টের আমল করি আমরা আমলকে নষ্ট করবো না। গীবত নামীয় গুনাহ একদম দূরের না। আর কত সুন্দর দামি দামি কাপড়, আপনার সাধ্য অনুযায়ী, তৌফিক অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আপনার বিবিরা আপনার সবচেয়ে দামি শাড়ি কিনছেন, আপনার কলিজার টুকরা কন্যার দামি জামাটা কিনছেন, সন্তানের দামি শার্ট প্যান্টটা কিনছেন, কিন্তু উন্দুরকে এত ডেঞ্জারাস আপনার শত্রু, এতে কোনো দামি কাপড় সাইকেল একটা হাইরে খাই ঢুকাই দিই। কথা বলে এসে কি আমল সুর আল্লাহু আকবার যত আমল করবেন ঘুরে দিব, সব আমলগুলো ধ্বংস হয়ে যায়। এজন্য ভাই আমরা আমাদের জবানকে গীবত থেকে হেফাজত করি। নবীজি বলেন, যে ব্যক্তি সাড়ে তিন হাত বডির মধ্যে দুইটা অঙ্গের হেফাজত করবে, আমি নবী তাকে সুপারিশ করে জান্নাতের বাড়িতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। সেই দুই অঙ্গ কি? এই হাদিসটা আবার একবার বলছি। মাইনাস মানলি মা বাইনা লাহিয়াইহি, আমার যে উম্মত তার দুই ঠোঁটের মাঝখান জিহ্বার হেফাজত করব, অর্থাৎ জবানের হেফাজত করব। ওয়া মা বাইনা রিজলাইহি, দুই উরুর মধ্যখান দুই রানের মাঝখান লজ্জাস্থানের হেফাজত করবে। আল্লাহুল জান্নাহ, সাতার জান্নাতের জামিন জিম্মাদার আমি নবী হয়ে গেলাম, টেনশন নাই তোমার। কিন্তু বড় কঠিন পরীক্ষা, জবানের নাই, লজ্জাস্থান তো এখন নাই, যেখানে সেখানে ধর্ষণ হইতেছে, জানা হইতে আছে, আর গজবের মোবাইল বাইর হই আমাদের নৈতিক চরিত্র সব ধ্বংস হয়ে গেছে। ভাই, এই দুইটা অঙ্গের যে ব্যক্তি হেফাজত করবে সে আল্লাহর ওলি। বর্তমান এই দুই অঙ্গের কোনো হেফাজত নাই। এজন্য জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জবান কত দামি জিনিস। নবীজি কয়, এই জবানের উসিলায় তুমি আল্লাহ তাআলার আলা মুকাম, তুমি সম্মানের উচ্চ আসনে চলে যাইতা। এই জবানের কারণে তুমি জাহান্নামের আসামি হয়ে যাইতা। জবান, জবানের ভাষা দিয়ে আপনার অন্তর আমি খুশি করতে পারবো, আবার এই জবান দিয়ে আপনাকে আমি নারাজ করতে পারবো। কারণ জবানের আক্রমণটা বড় মারাত্মক। জিরাহাতুস সিনায়ে লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা জুরিহাল লিসানু, দেখলো ই আসোজা রঙ্গ লায়েগা কবি, দিল জব কে বদদুআ খালি না জায়েগা কবি। তো জবানের আক্রমণ কেমন? উস্তাদ ছাত্রকে শাসন করে, আব্বা আম্মা সন্তানকে শাসন করে, প্রহার করে, সবার মুখা দিয়া কান্দি ব্যক্তি মারে, যদি জোরে মারে একটু দাগ পড়ে, ওই দাগটা কিছুদিন পরে চলে যায়, যদি না যায় ডাক্তারকে বললে মেডিসিন দিয়ে চলে যায়। পক্ষান্তরে জবানের আক্রমণটা এত মারাত্মক, এই আক্রমণ বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে, শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, তখনও তার মন থেকে ওই আঘাতটা পেতেছে না। এই জন্য মুখের আক্রমণ, জবানের আঘাত, মুখের আঘাত ওই উস্তাদের শাসনের আঘাত থেকেও মারাত্মক। এজন্য ভাই, মানুষকে যাদের সাথে ব্যবহার করবেন না। সারা মাথা কিছু কিছু মানুষ আছে, আল্লাহ মাফ করে দেন, ব্যবহার করার মুক্তি বাইরে না, অল্প বাইরে খাদ্যের মুক্তি, মানে গাড়ি ছাড়া তার বাসায় নেই, বিবির লগে, ছেলের লগে, ছেলের বউর লগে, ভাইয়ের লগে, আপনার সাথে এমন ব্যবহার করতে আছে, বস্তি কলমের লোকগুলো মনে হয় এমন ব্যবহার করে না। ভালো ভালো মানুষ, ব্যবহার খারাপ। এজন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামাতা নাজা, তুমি যদি নাজাত পেতে চাও, মুক্তি পাইতে চাও, বেশিরভাগ চুপ থাকবা। আল্লাহর একজন বান্দা দীর্ঘ আঠারো বছর পর্যন্ত মুখ দিয়ে কথা বলতো না। যদি কথার প্রয়োজন হতো কাগজ আর কলমের মাধ্যমে সমাধান করতো। কেন?
ও মুখ দিয়ে কথা কইলে আমার ভালো কথা লাগো আর একটা খারাপ কথা যোগ হয়ে যায়। সুতরাং প্রত্যেকটা কথার হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা দুই কাঁধে ফেরেশতা লাগাই রাখছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বান্দা যা কিছু করতে আছে সব কাতেবরা লেখকেরা লিখতে আছে, আছে না দুই কাঁধে ভাই? এজন্য আমাদেরকে একটু সচেতন হওয়া দরকার। এত কষ্ট করে আমল করি, আমল করা নষ্ট হয়ে যাবে। তাহাজ্জুদ করলাম, তাহাজ্জুদ করলো আমার এমন মারাত্মক গীবত নামে গুনাহ করতে দিই, সেটার জন্য এখন আমার তাহাজ্জুদ আমলটা রাষ্ট্র দিলে চলে যাবে। আল্লাহ আপনি আমাদেরকে গীবত নামে গুনাহ থেকে হেফাজত করেন। গালাগালি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। কোন মুসলমান মুসলমানকে গালি দেওয়া এটা ফাসিক, গালাগালি যারা করে এটাই ফাসিক। নবীজির হাদিস, সিবাবুল মুসলিমি ফুসুকুন, ভাই ভাইকে, মুসলমান মুসলমানকে, স্বামী তার স্ত্রীকে, বাবা তার সন্তানকে, যেই কোনো লোককে অযথা বিনা কারণে, কোনো দোষ নাই, নির্দোষ, তুমি গালাগালি করলা, তুমি ফাসিক। আর ওয়া কিতালুহু কুফরুন, ওরা মুসলমান ভাই, তাকে তুমি নির্দোষী হত্যা করে ফেললা, তুমি এটা কুফরির দরজা চলে গেলা। মানুষকে হত্যা করা কুফরি কাজ। এই জন্য ভাই আল্লাহ আমাদেরকে এই সমস্ত গর্হিত গুনাহের কাছ থেকে আমাদের জবানকে, আমাদের লজ্জাস্থানকে, আমাদের অল বডিকে মালিক আপনি হেফাজত করেন। আল্লাহু খায়রুল হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ যে কথাগুলো বলছে সবাইকে আমল করার তৌফিক দান করেন। যারা কবর করি নাই সেটা তোমরা আদায় করুন।